যদি আমি তোমাকে বলি অনলাইন কিংবা অফলাইনে প্রতিনিয়ত অন্য কেউ তোমাকে কন্ট্রোল করছে, তাহলে কি তুমি বিশ্বাস করবে? হয়তো তুমি এখন ভাবছো কি আজে বাজে কথা বলছে, হয়তো তাই মানুষ তোমাকে প্রতিনিয়ত কন্ট্রোল করছে, তাদের জালে আটকে রেখেছে, তারা তাদের হাতের ইশারায় তোমাকে নিয়ন্ত্রণ করছে, আর তুমি হয়তো তা বুঝতেই পারছো না। যদি তুমি এই ফাঁদ থেকে দ্রুত বেরিয়ে আসতে না পারো তাহলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যেতেও পারে। এখন তোমার মাথায় প্রশ্ন আসতেই পারে, তারা কিভাবে আমাদের কন্ট্রোল করে আর আমরা সেটা কেনই বা বুঝতে পারি না। চলো বিষয়টা ছোট্ট করে এক্সপ্লেইন করি। তুমি কি খেয়াল করেছো, যখন আমরা পড়তে বসি বা স্কুল কলেজের কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাই তখন কেন জানি বেশি বিরক্ত লাগে, অথচ ঠিক একই সময়ে আমরা যদি কোনো ভিডিও দেখি বা গেমস খেলি তখন কেন জানি বিরক্ত আসেই না, বরং মনে হয় আরো দেখতে থাকি, আরো খেলতে থাকি। এক ঘন্টা কেটে যায়, দুই ঘন্টা কেটে যায়, কিন্তু মনে হয় যেন কিছুই হয়নি। কিন্তু যখনই পড়তে বসি অথবা কোনো গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিতে যাই তখনই মস্তিষ্কে যেন আলাদা একটা প্রোগ্রাম চালু হয়, যেন সেটা করতে ইচ্ছা না করে আর আমরা সেখান থেকে পালাতে চাই। আরও একটা ব্যাপার, কোনো সময় খেয়াল করেছেন আমাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন অনেকেই এমন কিছু ইমোশনাল কথা বলে যা শুনে আমরা খুব বেশি ইমোশনাল হয়ে যাই। তাদের কথা আমাদের এমনভাবে ইমোশনালি কানেক্ট করে যে আমরা তাদের কথাকেই সত্যি ধরে নেই এবং কি তাদের দেখানো পথে চলতে শুরু করি। এই সিস্টেমটাকে বলা হয় ম্যানিপুলেশন, যেখানে অন্য কেউ আমাদেরকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করে এবং আমাদের সিদ্ধান্তগুলোকে নিয়ন্ত্রণ করে। ইংলিশে একটা প্রবাদ আছে, defeat the mind and by losing to the mind you win it. এর মানে হলো, যদি তুমি মনকে হারিয়ে দাও তাহলে তুমি সবকিছুতেই হেরে যাবে। তুমি যদি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলেই হবে তোমার আসল বিজয়। যে তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে তার জন্য এই পৃথিবীতে কিছুই অসম্ভব নয়।